সরকার গঠন করার পরে 2 বছরের ভিতরে পাশ করবেন, অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই। এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি, পিয়ার বলে আপনারা বোঝেনই না, খায় না মাথায় দেয়। আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই চেতনাও আসলে আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতেনই তাহলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও বাংলাদেশের মানুষ আপনাকে কলঙ্ক রচনা করবে, বাংলাদেশের ভিতরে আপনার মাথা তুলে দাঁড়াতে পারবেন না। এখনো বোঝার চেষ্টা করেন, এখনো বোঝার চেষ্টা করেন। আপনাদেরকে আমরা খারাপ জানছি না, খারাপ বলছি না, কিন্তু দেশের দেশপ্রেমিক হন, প্রেমিক হন, দেশকে গঠন করেন। দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের সাথী ধরবেন, এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এটা কোনোদিন হতে পারে না, হতে দেওয়া যাবে না। এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি এই পট পরিবর্তনের জন্য। আমরা পরিষ্কারভাবে বলেছি, জুলাইয়ের সনদ আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে। কারণ যারা নাকি শাহাদত বরণ করেছে, পঙ্গু হয়েছে, আমরা যারা রাজপথে ছিলাম, এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয়, ফাঁসি ফাঁসি ফাঁসি। কথাটা বোঝেন নাই? যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোলকে খালি করে, এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোসররা এসে যায়, তখন কিন্তু বাংলাদেশকে তছনছ করে ফেলবে। এটা কিন্তু আমরা বুঝি। এর জন্যই পরিষ্কার বলছি, জুলাইয়ের সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে। আর যেগুলো ঢোকে নাই, পিয়ার হত্যা, ওই যে পিলখানার হত্যা, আমাদের শাপলা চত্বরের হত্যা, উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই, এগুলো জুলাইয়ের সনদের ভিতরে ঢুকাতে হবে। এরপরে আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতির নির্বাচন চায়, কথা পরিষ্কার। সেই হিসেবে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই বলতেছে হয় নাই, দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে? তাহলে যদি বিচার না হয়, সংস্কার না হয়, 53-54 বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে, আমরা এদেশের ভিতরে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি। নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান? আবার সেই স্বৈরাচার আসবে, আবার সেই চাঁদাবাজ আসবে, আবার সেই মায়ের কোলগুলো খালি হবে, আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এতিম হবে, আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আয়নাঘর তৈরি হবে, পিলখানায় হত্যা হবে। এটা বাংলাদেশের মানুষ আমরা আর দেখতে চাই না। পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। এই জন্যই আপনারা যে যা বলেন, আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্যে, মানুষের কল্যাণের জন্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই। সুযোগ কিন্তু বহুত ছিল, কিন্তু আমরা ওই খুনিদের, চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই, সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই, সামনে আল্লাহর রহমতে হব না। সেই হিসাবে পরিষ্কার বলছি, যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গড়িমসি করছেন, বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয়, এ কাদের স্লোগান কারা চায়, এটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে। এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না। আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি, এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা চারের মাটি, হাত পাখার ঘাটি, মাদানী হুজুরের ঘাটি, চরমোনাই হুজুরের ঘাটি,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলনের ঘাঁটি, ঢাকা চারের মাটি, ঢাকা চারের মাটি, ঢাকা চারের মাটি।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা ৪ আসন কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি সম্মানিত আমার বড় ভাই সৈয়দ মুসাদ্দিক বিলাল মাদানী, আপনাদের এই আশান্বিত এই আসনে এমপি প্রার্থী হিসেবে আমরা দিয়েছি। কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি। রাজনীতি যারা আমরা করি, প্রত্যেকটা রাজনীতি দলের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য, সেটা হলো বাংলাদেশ এবং মানুষের, বাংলাদেশের কল্যাণ। কিন্তু ৫৩ বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা দেশের এবং মানুষের কল্যাণ দেখি নাই। এরই একটা বাস্তবতা ২০২৪ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের একটা বুক ভরা আশা যে আমাদের দেশটা কল্যাণময় হবে, মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে। আপনারা জানেন যে ২০২৪-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এখন দেশ পরিচালনা করছে, সেই সরকারকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত হয়ে তারা কিন্তু দেশ পরিচালনা করছে না, তারা অভ্যুত্থানের সরকার হিসেবে দেশ পরিচালনা করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ। একটা হলো সংস্কার, বিচার, এরপরে সুন্দর লেভেল প্লেইং ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা। আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার কি হয়েছে?